এই জন্য ওযুর শুরুতে বলতে হবে বিসমিল্লাহ। কি বলতে হবে? বিসমিল্লাহ বলে এরপরে ওযু শুরু করতে হবে। আমাদের অনেকেই আছি আমরা, ওই যে মোবাইলের ব্যস্ততা, নানা ব্যস্ততার কারণে আমরা এসে ট্যাপটা ছেড়ে দিয়ে হুট করে হাত ঢুকে দিয়ে আমরা ওযু শুরু করে দিই। বিসমিল্লাহ বলার আর খোঁজ খবর। অনেক ইমামদের মতে বিসমিল্লাহ না বললে ওযুই হবে না। যদিও এটা মুফতাবিহি বা ফতোয়া না এই কথার উপরে, এই কথা চাইতে ওযু হয়ে যাবে এটাই সঠিক। কিন্তু ওযু যদি বিসমিল্লাহ বলা ছাড়া করেন, মানটা একটু কম হবে, তরকারি লবণের কমের মতো, এটার কোয়ালিটি একটু কম হবে, কোন রকম হলো আর কি। তো কোন রকম হলে তো হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওযুর ক্ষেত্রে সব সময় আসবিগুল ওযু, তোমরা ওযুকে পূর্ণাঙ্গ রূপে করো, আই আকমিলুল ওযু। ওযু কখনো জানে তেনে করতে হয় না, ভালোভাবে করতে হয়। এই যে শীতের মৌসুম আসছে, এখন দেখবেন যে ওযুতে কত তাড়াহুড়া মানুষ করতে পারে। গরমের সময় দেখবেন ওযুখানা সিরিয়াল লাগে থাকে, শীতের সময় ওযুখানা সব সিটগুলো খালি, কারণ আসরের ওযু দিয়া এশা পার করার বুদ্ধি। অথচ এরকম চাপাচাপি করে ওযু ধরে রাখা ঠিক না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আমলের জন্য ক্ষতিকর। এই জন্য ওয়াইলুল আকাবিন নার হাদিসে আসছে, পায়ের গিরা গোড়ালি এই যে।